আসসালামু আলাইকুম। অবশেষে জমি টেলার দিয়ে চাষ করা শেষ, বিচি ছিটা শেষ, সব কিছুই কমপ্লিট। সো এখন শুধু বাকি আছে নাঙ্গল দিয়ে আমরা এই জমিটা চার পাঁচটি ড্রেনের মতো করে একটা করে লাইন করব। যেভাবে করতেছি ঠিক সেম এইভাবেই আমরা সেই লাইনগুলো করব। আর এটি এই লাইনটি করার মূলত উদ্দেশ্য হচ্ছে এই জন্য যে আকাশে যদি যে যে কোনো মুহূর্তে যদি দুর্যোগ বা বৃষ্টিপাত যদি হয়, সেই কারণে এই পানিগুলো যখন পড়বে সব পানিগুলো এই ড্রেন দিয়ে জমির বাহিরের দিকে চলে যাবে। তো এটা এই কারণে এটা অনেক সুবিধা আমাদের এলাকায় বা বিভিন্ন কৃষক যারা রয়েছে, যারা চাষ করে, তারা মূলত এই সমস্ত কাজটা করে থাকে। তাতে করে সব কিছু ভালো থাকে এবং গাছগুলো যেন ভালো থাকে। বেশি পানি পেলে গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তো এখন এভাবে টানতেছি, গরু যেভাবে টানে সেভাবে টানতেছি, অনেক কষ্ট লাগতেছে, যদিও বা প্রচণ্ড গরম এবং রোদের মাঝে এই কাজটি করতে হচ্ছে হারা দুপুরবেলা আর শীতের মৌসুম, এই সময় আমরা এই সমস্ত কাজ করে থাকি। আর অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ শীতেরও ফলন চলে আসবে। এই এক মাসের মধ্যে আমরা সবকিছু করতে পারবো, গাছ ঠিকঠাক মতো দেখতে পাবো, আল্লাহর মধ্যে সব ওকে হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।